আমরা প্রবাসে থাকলেও আমরা পেজের জন্য ভিডিও আপলোড করি আপনাদের বিনোদনের জন্য। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো আমরা প্রবাসে কী কাজ করি, কত কষ্টের কাজ করি, আবার কিছুটা সময় ব্যয় করে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। সেটাই দেখাবো আজকে আমরা কী কাজ করি আর কী ধরনের কাজ করি, আবার কী সময় ব্যয় করে আমরা ভিডিও বানাই। তো সেই সঙ্গে অবশ্যই আপনারা আপনাদের সঙ্গে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন।
তো আপনারা রাইতেছেন, আমি যাবো না, সকালে যাবো।
কি কাজ কমপ্লিট হয়েছে?
না ভাই, কমপ্লিট হয়নি।
হ্যাঁ, তো ভিডিও বানাবেন কখন বলেন?
বানাবো নি।
হ্যাঁ, এই যে আমরা এত কষ্ট করে মনে করেন কাজ করি প্রবাসে, তারপরে কিন্তু আবার সময় বের করে ভিডিও করি, তাই না? তো কিছু বলেন, ভিডিও উদ্দেশ্য কিছু বলেন যে এই যে আমাদের পেজটা সবাই সাপোর্ট করতে বলেন যে আমরা এত কষ্ট কাজ করি।
হ্যালো গাইস, সবাই আমাদের পেজটা ফলো করবেন, সাপোর্ট করবেন। আমরা এত কষ্ট করে কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আপনাদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা তো পার্ট টাইম সবসময় ফ্রি থাকি না, যখন টাইম পাই তখন একটু আর কি ভিডিও টিডিও বানাই। আপনারা সবাই একটু সাপোর্ট করবেন।
সোহেল ভাই,
হ্যাঁ ভাই,
এই যে আমার আর এক পাগল কিন্তু এটা,
আমরা মামা ভাগ্না, আমরা সম্পর্কে মামা ভাগ্না, মামা ভাগ্না মিলে ভিডিও বানাই, আপনারা সবাই সাপোর্ট করবেন।
সমস্যা নাই।
দেখেন রাত দিন নাই পরিশ্রম করি, তারপরে ভিডিও বানাই। ভিডিও বানার জন্য একটা সময় বের করতে হয়, বুঝছেন আওয়াল ভাই?
এইগুলো তো আসলে আমাদের অডিয়েন্সরা সেটা বোঝে না। তো এতক্ষণে ভিডিও দেখে আপনারা নিশ্চয় বুঝে গেছেন আমরা কী ধরনের কাজ করি, কোথায় থাকি, কী ধরনের কাজ করতে হয়, আবার কতটুকু সময় পেলে আমরা ভিডিও করতে পারি। তো অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং আমাদেরকে বেশি বেশি করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।